হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো এটা তো কোনো রান্নার ভিডিও নয়, তোমরা তো বুঝেই গেছো। তো তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা জানোই হয়তো যে আমার একটা ছোট ট্যুরিস্ট লজ আছে বকখালিতে। তো অনেকদিন ধরে ভাবছিলাম এটার উপর একটা ভিডিও বানাবো। 3 বছর আগে একটা ছোট ভিডিও আমি এটার উপর বানিয়েছিলাম, কিন্তু সেটা পুরো bakkhali tour ছিল। এটা শুধুমাত্র স্পেসিফিক আমার হোটেল নিয়ে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যেহেতু এখন ডিসেম্বর মাস চলে এসেছে, তো অলরেডি বুকিং স্টার্ট হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের হেল্পের জন্য একটা ছোটো মতো আমি ভিডিও বানাই। তো এই হচ্ছে আমার হোটেল, হোটেলের নাম হচ্ছে hotel samudra neel। এটা হচ্ছে আমার রিসেপশন, তোমরা দেখতে থাকো। আর আমার হোটেলটা কিন্তু একদম প্রপার বকখালিতে বাস স্ট্যান্ডের কাছেই আছে। আমি ডিসক্রিপশান বক্সে পুরো ডিটেলস, হোটেলের ডিটেলস সব কিছু আমি কন্ট্যাক্ট নাম্বার, কীভাবে বুকিং করবে সব প্রসেস কিন্তু আমি ওখানে দিয়ে দেবো। তো কেউ যদি আসতে ইন্টারেস্টেড থাকো তো অবশ্যই আমার ডিসক্রিপশান বক্স চেক করে দেন তোমরা আসতে পারো। তো এখানে যথারীতি সিসি ক্যামেরা লাগানো হয়ে গেছে, রিসেপশানটা এখন ফাঁকাই আছে। তো এখান থেকে এবার তোমাকে আস্তে আস্তে রুমগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার হোটেলে টোটাল 22খানা রুম আছে, তা প্রত্যেকটাই এসি রুম। একদম স্ট্রেট যে রুমটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডরমেটরি রুম। গ্রাউন্ড ফ্লোরে একটাই ডরমেটরি রুম আছে। এটা একটা নর্মাল এসি রুম। ডরমেটরি রুমে দুখানা বেড আর দুটো ওয়াশরুম আছে। ইজিলি এখানে 7 থেকে 8 জন থাকতেই পারে। এটাও কিন্তু এসি রুম।
গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দু একটা দেখাতে পারলাম না কারণ রুমের মধ্যে ট্যুরিস্ট ছিল। তো সবই একই টাইপেরই রুম। এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ফার্স্ট ফ্লোরের রুমগুলো। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে আমাদের ডিলাক্স রুমও আছে, এগুলো হচ্ছে normal room, normal AC room, আর দুখানা আছে ব্যালকনিওয়ালা রুম, আর বাদবাকি রুমগুলো আছে ডিলাক্স রুম। ফার্স্ট ফ্লোরে উঠেই কিন্তু আমার দুখানা ব্যালকনিওয়ালা রুম পড়ছে। তো এটা হচ্ছে 1 নম্বর ব্যালকনিওয়ালা রুম, 201 নম্বর রুম। দেখো ছোট্ট একটা ব্যালকনি আছে।
এবার তোমাদেরকে দেখাবো আমার ডিলাক্স রুম। এটা হচ্ছে ডিলাক্স রুম। দেখো এখান থেকে তোমার সামনে ফ্রন্ট সাইডের ভিউটা কিন্তু দেখা যায় পর্দাটা সরালে। আমার হোটেলের বাইরেটা এরকম টাইপের রুম দুখানা আছে পাশাপাশি। রুমগুলো একটু আলাদা আলাদা হলেও ওয়াশরুমগুলো কিন্তু একদমই সেম। আর মেন পার্ট যেটা হলো সেটা হলো আমার রুমগুলো কিন্তু অনেকটা স্পেসিয়াস। অনায়াসে কিন্তু যারা একটু মানে বড় টাইপের রুম পছন্দ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে আমার হোটেলের রুম। এবার স্ট্রেট গেলে যাচ্ছে আমার কিচেন আর ডাইনিং স্পেস। অ্যাকচুয়ালি আমরা রেস্টুরেন্টটা চালু করিনি, বাট অনেক সময় অনেক ট্যুর পার্টিরা এসে নিজেরা রান্না করে, তো সেই জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। অনেক ফ্যামিলিরাও, বড় ফ্যামিলি এলেও তারা নিজেরা রান্না করে, তো সেই জন্য এখানে কিছু টেবিল চেয়ার পাতা আছে। ভেতরটা যেহেতু এখন একটা পার্টি অলরেডি আছে, তারা রান্না করছে, তো সেজন্য আমি ভেতরটার ভিডিও করলাম না। একদম ভেতরে আছে আমার বিশাল বড় কিচেন, তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিচেনের পাশে ওয়াশরুম, আর স্ট্রেট এখান থেকে গেলেই কিন্তু কিচেনটা। এটা হচ্ছে আমার হোটেলের ম্যানেজার, মায়ের সাথে কিছু কথাবার্তা বলছে। কি হয়েছে?
হ্যালো, এই সোনার বাংলা থেকে যখন বেরিয়ে ওরা কথা বলবে দেবাশিস পার্টির সাথে, তুমি ওদের ডাকবে, তুমি সময় কথা।
পুলিশ সহায়তা কেন্দ্রে কোনোভাবে কোনো গাড়ি রাখা যাবে না, প্লিজ আপনাদেরকে অনুরোধ করবো ওখান থেকে সরিয়ে নিন।
রাতে সব লাইটগুলো অন করে দিয়েছি। লাইট অন করার পর আমার হোটেলের ভিউটা দেখো, এটা হচ্ছে বাইরেটা।
পুলিশ সহায়তা কেন্দ্রে কোনোভাবে কোনো বাইক রাখা যাবে না বা গাড়ি।
যেহেতু আমার হোটেলের ভেতরে পুরো ফল সিলিং করা আছে, তো আরও সুন্দর কিন্তু দেখতে লাগে। আস্তে আস্তে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
ও
আইডির চক্করে পড়ে এটা কি সে পশ্চিমবঙ্গ খাদ্য সরকারের আইডি দিয়েছে,
কে
বলে এটা দিলেও চলবে।
তো মোটামুটি আমার হোটেলটা দেখানো তোমাদের সাথে হয়ে গেছে। এবার আমি আমার যিনি হোটেলের ম্যানেজার আছে তার কাছ থেকে আমি রুম রেটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু শুনে নাও।
আমাদের হোটেল সম্পর্কে একটু বলো তো ডিটেলস, কটা রুম আছে, কেমন ভাড়া টাড়া সব কিছু, সিজনের সময় non season, AC non AC সব বলো।
আমাদের হোটেলে টোটাল 21টা রুম আছে, একটা তার মধ্যে একটা ডরমেটারি। আমরা নিচের রুমগুলো ভাড়া দিয়ে থাকি শীতকালে গিজার সহ 1150 করে। আর উপরেরগুলো আমাদের ডিভাইডেড বা ভাগ আছে, চার ধরনের রুম আছে উপরে। একটা পড়বে আপনার 1250, একটা পড়বে 1450, একটা পড়বে 1850, একটা 2250। সঙ্গে আমাদের ক্যান্টিন ব্যবস্থা আছে, আপনারা চাইলে রান্না বান্না করে খেতে পারেন। ওর জন্য সামান্য কিছু ফিজ নেওয়া, চার্জ নেওয়া হয়। সঙ্গে ডাইনিং হলও রয়েছে, আপনারা ওখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন। একবার আসুন, ঘুরে যান, ঘুরে দেখুন আমাদের ব্যবহার কেমন লাগে,
হয়, রেটটা কম বেশি হয়, রেটটা কম বেশি হয়।
আমাদের ব্যবহার কেমন লাগে। ইভেন গ্রীষ্মকালে এসি নিয়ে, গ্রীষ্মকালে এসি নিয়ে তখন আমরা নিচে করে থাকি 1250, উপরে করে থাকি 1350। ইভেন আমাদের রেট আপ ডাউন হতে থাকে, সিজনের সঙ্গে সময় আপ হয়, নর্মাল দিনে ডাউন হয়ে থাকে। আপনারা আসলে বুঝতে পারবেন কেমন রেট হয়। ফোনে তো সব কিছু বলা যাচ্ছে না, আপনারা আসুন, একবার ঘুরে দেখে যান।
ঠিক আছে।